তিলোত্তমার বিচার চাই, বিচার তোমায় দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে। ধিক ধিক প্রশাসন, হায় হায় প্রশাসন, বিচার তোমায় দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে। ধিক ধিক প্রশাসন, ধর্ষকদের শাস্তি চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার তোমায় দিতেই হবে। আরজিকর ধিক্কার, আরজিকর ধিক্কার, ধিক ধিক প্রশাসন, হায় হায় প্রশাসন, বিচার তোমায় দিতেই হবে। তিলোত্তমার বিচার চাই, বিচার তোমায় দিতেই হবে।
বিচার তোমায় দিতেই হবে। ধিক ধিক ধিক্কার আরজি কর। পরিস্থিতি সম্পূর্ণ অন্যদিকে ঘুরছে। দোষীরা কেউ ছাড়া পাবে না, কেউ ক্ষমা করবে না। গোটা দেশ চাইছে এর বিচার। এরই মধ্যে বড় সড় সিদ্ধান্ত, আরজিকর কাণ্ডে সারা দেশ জুড়ে চব্বিশ ঘন্টার কর্মবিরতির ডাক। চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বন্ধের ডাক I am এর। একেবারে কঠিন অবস্থা। প্রতিবাদের আন্দোলন নয়া মোড় নিয়েছে। একেবারে চব্বিশ ঘন্টা দেশ জুড়ে চিকিৎসা পরিষেবা বন্ধের ডাক দিয়েছেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। দেখুন খবরটি দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে বলা হয়েছে, পনেরোই আগস্ট একটি বিজ্ঞপ্তি জারি করে তারা জানিয়ে দিয়েছিল, আগামীকাল শনিবার সতেরোই আগস্ট থেকে রবিবার আঠেরোই আগস্ট ভোর পর্যন্ত দেশ জুড়ে চিকিৎসা পরিষেবা বন্ধ থাকবে। শনিবার সকাল ছটা থেকে এই কর্মসূচি শুরু হবে, চলবে পরের দিন রবিবার ভোর ছটা পর্যন্ত। এই চব্বিশ ঘন্টা আইএমএর তরফ থেকে দেশের সব সরকারি বেসরকারি চিকিৎসকের কাছে চিকিৎসা পরিষেবা বন্ধের আবেদন জানানো হয়েছে। অন্যদিকে দেশের রেডিওলজিক্যাল ইমেজিং অ্যাসোসিয়েশনও আইআরআই এর কর্মবিরতির এই কর্মসূচিতে আইএমএ পাশে দাঁড়িয়েছে। ফলে আগামীকাল শনিবার একদিকে যেমন দেশজুড়ে হাসপাতালগুলোতে ওপিডি পরিষেবা পাওয়া যাবে না এবং জরুরি নয় এমন সার্জারিও হবে না, তেমনি দেশের রোগ পরীক্ষা কেন্দ্রগুলো সব বন্ধ থাকার আশঙ্কা রয়েছে। ফলে সারা দেশে চরম দুর্ভোগে পড়তে চলেছেন রোগী এবং রোগীর পরিজনরা। কিছু করার নেই, যেখানে চিকিৎসকরা নিরাপদ নয় অন ডিউটি অবস্থায়, সেখানে কিভাবে চিকিৎসা আশা করি আমরা? যে ঘটনা ঘটেছে এর কোনো ভাষা নেই। গোটা দেশ উত্তাল এবং ডাক্তারবাবুদের এই আন্দোলন দেশ ছাড়িয়ে বিদেশেও আন্দোলন চলছে। আশা করা যায় প্রকৃত দোষীকে সিবিআই খুঁজে বের করে যতজন দোষী আছে সমস্ত অপরাধীকে খুঁজে বের করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক কঠোর থেকে কঠোরতম সাজা দিতে হবে এবং দেশবাসীকে এই বার্তা দিতে হবে যে পশ্চিমবঙ্গ তথা সমগ্র ভারতবর্ষে নারীরা যেন সুরক্ষিত থাকে আগামীতে, মাতৃশক্তি এরা যেন আর লাঞ্ছিত না হয়।
মায়ের চোখের জল যেন আর গড়িয়ে না পড়ে, যেন মায়েদেরকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে না হয়। এই বার্তা, এই অভয় দিতে হবে সরকারকে। না হলে কোনো সরকারকে দেশের নাগরিক ক্ষমা করবে না। এ কথা মাথায় রাখতে হবে সরকারকে। আজকে আমার আপনার ঘরের মা বোন কেউ সুরক্ষিত নয়। এরকম নৃশংস হত্যাকাণ্ড, মায়েদের সম্ভ্রম নিয়ে খেলা, পাশবিক খেলা বারংবার কেন দেখতে হবে? এর জবাব সরকারকে দিতে হবে। প্রত্যেকটি নাগরিকের সুরক্ষা দিতে হবে। যেখানে মহিলা কর্মীদের অফিস হাসপাতালে সুরক্ষা নেই, সেখানে কেন তাদেরকে নাইট ডিউটি করতে হবে? এ সমস্ত হাজারো প্রশ্নের উত্তর চাইছে বাংলার জনগণ, গোটা ভারতবর্ষের জনগণ। বিশ্বব্যাপী এই আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়েছে। ডাক্তারবাবুদের আন্দোলনে সাধারণ মানুষ, পরিজন চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে ঠিক, তবে আশার আলো, সিনিয়র ডাক্তারবাবুরা পরিষেবা দিচ্ছেন, জুনিয়র ডাক্তারবাবুরা আন্দোলন চালাচ্ছেন। ওনাদের আন্দোলনকে একেবারে সমর্থন জানিয়ে, হান্ড্রেড পারসেন্ট সমর্থন জানিয়ে এই ঘটনার যেন আর পুনরাবৃত্তি না করতে পারে এরকম আন্দোলন করতে হবে, চালিয়ে যেতে হবে এবং অপরাধীকে খুঁজে বের করে তাদেরকে সকলকে চরম থেকে চরমতর শাস্তি দেওয়া হোক। অবশ্যই আপনারা মতামত দেবেন। আপনাদের সঙ্গে nimtitadarshan, আমি শিবরাম সরকার।